আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হেলেনের ডাল চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে রান্না। এই হেলেনের ডাল কোন দেশে কি বলে আমি জানি না, তবে আমাদের নোয়াখালীতে এগুলিকে হেলেনের ডাল বলে। এগুলি খুব বেশি বড় না, ছোট ছোট। এগুলি শুকনা হেলেনের ডাল ভাজতে হয়, তারপরে পাটাতে একটু আস্ত হাতে হালকা হাতে পিষে খোসা ফেলতে হয়। খোসা ফেলে নিয়ে আমরা বক্স করে রেখে দেই, তারপরে প্রয়োজন মতো রান্না করি। এই যে আমার রান্নাটা আমি লেখে লিখে দিয়েছি, ওই লেখা অনুযায়ী আপনি দেখবেন এবং রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভাজতেছি। হেলেনের ডাল বসাইতে অনেক একটু বেশি পানি দিয়ে বসাই দিতে হয়, সিদ্ধ না হলে লবণ দেওয়া যায় না, তাহলে সিদ্ধ হতে দেরি। তাই সিদ্ধ পরে করেছি, আস্তে অন্য চুলা দিয়ে যে আলাদাভাবে চিংড়ি মাছ ভেজে দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার হেলেনের।